তো সেই সেখানে একটা বড় পার্সেন্টেজ তো কমে গেল, তারপরেও কি উপস্থিতি কম ছিল? এ বিষয়টা আমি সবাইকে ভাবতে বলি। আপনারা সাংবাদিকরা প্রশ্ন প্রশ্ন করেন, কিন্তু আজকে বিশ্বের যে বাস্তবতা, সেই বাস্তবতাটা, যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া আমাদের আমাদের অর্থনৈতিক জীবন, এমনকি আমাদের রাজনৈতিক জীবনকেও প্রভাবিত করছে। আজকে গাজায় যুদ্ধ, ইউক্রেনে যুদ্ধ, সুদানে দুই জেনারেলের লড়াই দীর্ঘদিন ধরে চলছে। তারপর রেড সিতে আজকে সংঘর্ষ, সংঘাত চলছে। ইউকে কে নিজেরাই নিজেদের বিরুদ্ধে তারা লড়াই করছে এবং প্রতিদিনই ক্যাজুয়ালিটি বাড়ছে। এখন এখানে আমি একটা বিদেশি চ্যানেলে শুনছিলাম, আমেরিকার এক ইউনিভার্সিটির ছাত্রী বলছিল যে আমরা দশ বছরে আফগানিস্তানে যত বোমা ফেলতে পারিনি, তার চেয়ে বেশি বোমা দশ দিনে ইসরায়েল গাজার উপর ফেলেছে। এটা আমেরিকান এক শিক্ষার্থীর রিয়াকশন। তো এসব কথার জবাব তো তাদের প্রশাসনও দেবে না, এটাই স্বাভাবিক। আর এদিকে এখন দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। বিএনপি টপ টু বটম একটা দুর্নীতিবাজ দল। এই দলের নেতা টপ টু বটম দুর্নীতির বরপুত্র, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাকে ভালো মানুষ সাজানোর জন্য ফখরুল একটা বিবৃতি দিয়ে বসলেন। ফখরুল সাহেব তার ধমকে অনেক কিছুই করে, তিনি তাদের নির্বাচিত ছয়জনকে সংসদে পাঠালেন। এখন ফখরুল যদি সংসদে যায়, তারেক রহমানের পাওয়ার সংকুচিত হয়, এরকম একটা সাইকোলজি থেকেই ফখরুলকে পার্লামেন্টে যাওয়া থেকে বিরত রেখেছে তারেক রহমানের একটা ধমক। ফখরুল সাহেব নিজেই তো স্বাধীন নয়, তার দলের কোনো পর্যায়ে কোনো সম্মেলন হয় না, অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা হয় না। তারেক রহমান বিদেশে থাকলে বিএনপি কখনো স্বাধীন সত্তা নিয়ে রাজনৈতিক।